যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন তাদের কিন্তু ফেসবুকে কন্টেন্ট তৈরি করা একটা প্যারা। তো তাদের জন্য খুব সহজভাবে আমি আজকে একটা ভিডিও এডিটিং করে দেখাবো, যেটা আপনাদের খুব সহজে অনেক উপকারে আসবে। কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ভয়েস দিতে হয়, কিভাবে ভিডিওর স্পিড বাড়াতে হয়, কিভাবে ফেস গ্লো করতে হয়, আজকে এক ভিডিওতে সব কিছু দেখিয়ে দিব। মানে আমি যেভাবে আমার পেজের জন্য কাজ করি সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিব। আর আমি কিন্তু সবসময় ক্যাপকাটটাই ইউজ করি, আর এটাই আমার কাছে একদম প্রফেশনাল মনে হয়। আসসালামু আলাইকুম, চলেন আর এখন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এটা কিন্তু নতুনদের জন্য অনেক উপকারে আসবে, কারণ এই ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো আশা করি তোমাদের আর কোনো কোর্স করার প্রয়োজন হবে না। তারপর আমরা প্রথমে মোবাইলের ফোন স্ক্রিনে চলে যাব, সেখান থেকে হচ্ছে ক্যাপকাটটা আমরা ওপেন করে নিব। তারপর এখান থেকে নিউ প্রজেক্ট হচ্ছে ওপেন করে নেবেন। তারপর আপনাদের পছন্দ ভিডিওগুলো আপনারা সিলেক্ট করে নেবেন, মানে যেই ভিডিওগুলো হচ্ছে আপনারা এডিটিং করতে চান। এখন আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। আর এটা যেহেতু আমার তিন মিনিটের একটা ভিডিও, সো এখানে অনেকগুলো পার্ট আছে, মানে একটা ভিডিওতে আমি অনেকগুলো পার্ট পেয়ে যাব। আপনাদের ক্ষেত্রে এমনটা হতে পারে আপনাদের অনেকগুলো পার্ট নিতে হবে, কারণ বড় ভিডিওর ক্ষেত্রে অনেকগুলো পার্টই নেওয়া লাগে, আর ছোট ভিডিওর ক্ষেত্রে হচ্ছে একটা পার্ট নিলেই হয়। তারপর ভিডিওর বাম পাশে একটা ভলিউম একটা অপশন আছে, সেটা কিন্তু আমি বন্ধ করে দিছি, মানে ভিডিওর অরিজিনাল সাউন্ড হচ্ছে আমি অফ করে দিছি। এখন আমরা ভিডিওর রেশিও ঠিক করে নিব। তো এক্ষেত্রে হচ্ছে আমরা যেহেতু ফোনটা লম্বালম্বিভাবে ভিডিও করি, সেক্ষেত্রে নাইন is to ষোলোটা এখন চলে। এখন ফেসবুকের আপডেট অনুযায়ী লং ভিডিও আর reels video nine is to ষোলোতেই করা হয়। সেক্ষেত্রে আমরা যেহেতু লম্বালম্বিভাবে ভিডিওটা করি, আমাদের এক্সট্রা করে হচ্ছে রেশিওটা সিলেক্ট করতে হয় না। এখন হচ্ছে ভিডিওতে আমরা অ্যাডজাস্টিং করব আর ভিডিওতে ফিল্টার ইউজ করব, যাতে করে আমাদের ভিডিওটা আরো সুন্দর এবং আকর্ষণীয় হয়। ভিডিওর নিচের দিকে এসে আমরা হচ্ছে বাম পাশে যাব। বাম পাশে যাওয়ার পর দেখবেন এখানে অ্যাডজাস্টিং একটা লেখা আছে বা অ্যাডজাস্ট। এটা আপনারা যদি দেখতে পারেন ভালো করে যে অ্যাডজাস্ট একটা লেখা আছে, আপনাদের জন্য আমি দেখাই দিতেছি। এখানে ক্লিক করব। তারপর বাম পাশের ফিল্টারটা আমরা সিলেক্ট করে নিব। আর এখানে আমার ভিডিওর ক্ষেত্রে আমি সবসময় ক্লিয়ার অলটাই ব্যবহার করি। আমার কাছে মনে হয় রান্নার ভিডিওর ক্ষেত্রে এই ফিল্টারটা একদম পারফেক্ট। আপনারা যখন এটা ইউজ করবেন তাহলে বুঝতে পারবেন। তারপর এই ফিল্টারটা আমি অ্যাপ্লাই অলে করে দিয়েছি। এখন এখান থেকে বের হয়ে আমি অ্যাডজাস্টে চলে আসছি। এখানে আসার পর আপনারা হচ্ছে ব্রাইটনেসটা বাড়ায় নেবেন, আপনাদের ভিডিও অনুযায়ী ব্রাইটনেসটা বাড়াবেন, যেখানে হচ্ছে কম বেশি হতে পারে। তো আমার ভিডিও ক্ষেত্রে সবসময় আমি দশ থেকে পনেরো রাখার চেষ্টা করি। তারপর কন্ট্রাস্টটা হচ্ছে দশ থেকে পনেরোই রাখার চেষ্টা করবেন, আমি আর একটু কমই রাখি। তারপর এখানে সলিউশন একটা অপশন আছে, সেটা আপনারা হচ্ছে আপনার বুঝে বুঝে আপনাদের ভিডিওর ক্ষেত্রে বুঝে বুঝে ব্রাইটনেসটা কম বাড়াই নেবেন। তারপর এখানে ব্রিলিয়ান্সি এটা আমি একটু কমাই দিব, শার্পেনটা হচ্ছে আমি একটু বাড়াই দিব, কারণ এটা দিলে হচ্ছে ভিডিওটা একদম ক্লিয়ার হয়, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপর হিলসে যাব, হিলসে যাওয়ার পর যেহেতু আমার পেছনে সবুজ গাছপালা, সেজন্য আমি সবুজটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রথমে আমি সিলেকশনটা একটু বাড়াই দিব। তারপর উপরে হিউ আছে, হিউটা কম বেশ দিতে পারেন, কমায় বাড়ায় যেটা আপনার ভিডিওর সাথে যায়। তারপর লাইটনেসটা একটু কমায় বাড়াই দিব, যেহেতু রান্নার ভিডিওর ক্ষেত্রে এটা একটু বাড়ায় দিলে চলে, কমাই দিলে চলে, আপনাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী হচ্ছে আপনারা বাড়ায় কমাই দিবেন। তারপর হচ্ছে হাইলাইটস, আপনারা যদি দেখেন হাইলাইটস একটু কমাই দিব। তারপর পাশে আছে শ্যাডো, শ্যাডোটা একটু কমাই দিব। তারপর হচ্ছে টেম্প আছে, এটা একটু বাড়াই দিব। তারপর হিউ আছে, ওইটাও আমি একটু কমাই দিব।
তো এখানে প্রায় মোটামুটি আমার সবকিছু হয়ে গেছে। তারপর আমি অ্যাপ্লাই অলে দিয়ে দিব, তাহলে আমার ভিডিওটা একদম এডিটিং করা হয়ে গেছে। মানে কে কিভাবে ভিডিও এডিটিং করেন আমি জানি না, আমার ভিডিওর ক্ষেত্রে হচ্ছে আমি আগে এগুলো এডিটিং করে নিই, তারপর হচ্ছে আমি ভিডিও কাটাকাটি করি, তারপর হচ্ছে আমি ভয়েস দিই। তো এখন হচ্ছে আমি ভিডিওটা কাটাকাটি করব। তো কাটাকাটি করার জন্য আপনারা প্রথমে ভিডিও এখানে মাঝখানে চাপ দিবেন, ভিডিওতে ক্লিক করবেন। তারপর এখানে আমি ভিডিওর স্পিডটা ঠিক করব যে আমি আমার ভিডিওটা কতটুকু স্পিডে করতে চাই, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অনেক স্লো মোশনের ভিডিওগুলো কিন্তু মানুষ দেখতে চায় না। তো সেক্ষেত্রে আমরা ভিডিওটা স্পিড করে কমায় বাড়ায় নিতে হবে। তারপর এখানে নিচে দেখেন স্পিড লেখা আছে, সেটা আমরা ক্লিক করে নিব। তারপর নর্মালটা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে হচ্ছে ভিডিও কম বেশটা স্পিড আমরা সিলেক্ট করে নিব। তো অনেকের ক্ষেত্রে হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স রাখা যায়, ওয়ান পয়েন্ট সেভেন এইট রাখা যায়। তো আপনাদের ভিডিও অনুযায়ী হচ্ছে আপনারা স্পিডটা কমায় বাড়ায় নেবেন। তারপর এখানে হচ্ছে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করার জন্য ভিডিওটা ট্যাপ করব, তারপর নিচে একটা স্লিপিট লেখা আছে, সেটা নিয়ে আমরা ক্লিক করব। মানে আমার ভিডিওটা আমি কতটুকু রাখতে চাচ্ছি সেটা হচ্ছে বুঝে শুনে রাখবো। তো এখানে হচ্ছে আমি মাঝখানের অংশটা রাখবো না, সেজন্য আমি এখানে তিনটা ভাগ করছি। তারপর মাঝখানের ভিডিওটা আমি ট্যাপ করে ধরবো, আর নিচে ডিলিট লেখা আছে, সেখানে ডিলিট দিলে কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এখন আরো কয়েকটা পার্ট করব, মানে আমার ভিডিওতে আমি কতটুকু রাখতে চাচ্ছি আরো কয়েকটা আমি এখানে পার্ট করব, সেটা কিন্তু আপনাদের বুঝে শুনে পার্ট করতে হবে। আপনার ভিডিওতে আপনি কতটুকু রাখতে চাচ্ছেন বা কোন অংশটুকু আপনারা কাটতে যাচ্ছেন সেটা হচ্ছে আপনারা কেটে নেবেন। তো এখানে দেখা যাচ্ছে আমি আরো কিছু অংশটা কেটে নিব, কারণ যে অংশটা একদম স্লো আছে সেই অংশটা আমি রাখবো না এখানে। তারপর বাড়তি অংশটুকু আমি কেটে নিলাম, মানে আগের বারের মতো আমি ডিলিট করে নিলাম, মাঝখানে অর্ধেক করে তারপর ওটা ডিলিট করে নিছি। তো এখন এখন দেখা যাচ্ছে যে ভিডিওটা যখন প্লে করি একটা পর একটা চলে আসতেছে। তো এরকম ভাবে আপনারা হচ্ছে কাটাকাটি করে নেবেন, মানে আপনাদের মেইন অংশটুকু আপনারা কতটুকু রাখতে চাচ্ছেন, ভিডিওতে কোন পার্টটা রাখতে চাচ্ছেন সেটা রেখে বাকি অংশটুকু আগে পরে হচ্ছে আপনারা ডিলিট করে নেবেন। তারপর এখানে আমি তরকারিতে মরিচ দেওয়ার অংশটা রাখবো। আর মোটামুটি আমরা কিন্তু ফেসবুকে সবাই কম বেশি এডিটিং ভালো করে বুঝতে পারি, একটু দেখলে আর একটু বোঝার কথা। এখানে মাঝখানের জিনিসটা হচ্ছে আমি কেটে দিচ্ছি, মানে ডিলিট করে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে মাছটা আমি দিতেছি, সেই অংশটুকু আমি রাখবো, বাকি অংশটুকু আমি কেটে দিব। এভাবে হচ্ছে আপনারা কাটাকাটি পর্বগুলো শেষ করবেন। এখন আমরা ভিডিওতে ইন্টারেস্টিং পার্ট দিব। তো আমার ভিডিওর ক্ষেত্রে হচ্ছে এই মাছ দেওয়ার অংশ হচ্ছে ইন্টারেস্টিং পার্ট। আপনাদের ভিডিওর ক্ষেত্রে কোনটা ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর তারপর নিচে যখন আপনারা বামে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে একটা ডুপ্লিকেট লেখা আছে। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন এই যে ডুপ্লিকেট, ডুপ্লিকেটে চাপ দেওয়ার পর একটা ভিডিও দুইটা পার্ট হয়ে যাবে। তারপর একটা পার্ট আপনারা সামনে নিয়ে চলে আসবেন, মানে এটা ইন্টারেস্টিং পার্ট হিসেবে রাখবেন। তো সামনে নিয়ে আসার পর এটা আপনারা কতটুকু রাখতে চাচ্ছেন বা এই পার্টে যদি আরো স্পিড দিতে চান সেক্ষেত্রে আরো স্পিড দিয়ে দিবেন, কারণ ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এক সেকেন্ড দুই সেকেন্ডটা থাকে, এর বেশি থাকে না। তো যখন আমি এটা স্পিড দিয়ে দিছি তখন কিন্তু একটু কমে গেছে, মানে এক সেকেন্ডের মতো হয়ে গেছে। এটা এতটুকুই রাখবো। তারপর এখান থেকে হচ্ছে আমি আরো কয়েকটা পার্ট সিলেক্ট করে নিব যেগুলো হচ্ছে ভিডিও ইন্টারেস্টিং। তো এখানে হচ্ছে মরিচ দেওয়ার অংশটা হচ্ছে আমি নিব। আসলে হচ্ছে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আমি কথা বলতে গেলে অনেক মানে আটকে যাচ্ছে, আপনি একটু এটা ইগনোর করে দেখবেন। তারপর এখানে আপনাদের যতগুলো ইচ্ছা পাঁচটা ছয়টা সাতটা যতগুলো ইচ্ছা ইন্টারেস্টিং পার্ট হিসেবে রাখতে পারেন। তো আরেকটা পার্ট এরকম ডুপ্লিকেট ধরে টান্দা সামনে নিয়ে চলে আসবেন। তারপর এখানে কিছুটা অংশ রেখে দিবেন এক সেকেন্ড দুই সেকেন্ডের মতো, কারণ ইন্টারেস্টিং পার্ট মানুষ বেশি দেখে না। তো এখানে দেখেন ইন্টারেস্টিং পার্টটা কিন্তু আমি এখানে শুধু মরিচ দেওয়ার অংশটাই রাখবো আর বাকি অংশটুকু আমি কেটে দিব। এখন আমরা ভিডিওতে অ্যানিমেশন দিব। অ্যানিমেশন বলতে প্রত্যেকটা ভিডিও পার্ট করার পর মাঝখানে একটা সাদা অংশ থাকে, ওই অংশটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখবেন এখানে অনেকগুলো অ্যানিমেশন চলে আসছে। আর এখানে হচ্ছে আমি বেশিরভাগ কিছু মিক্সটা ইউজ করি, তো আপনাদের জন্য আপনারা যেটা দিতে পারেন সেটা দিবেন। এখানে আমি মিক্সটা ইউজ করে অ্যাপ্লাই অল করে দিব, তখন এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এটা চলে গেছে, প্রত্যেকটা পার্টে প্রত্যেকটা মাঝখানে পার্ট এটা সিলেক্ট হয়ে গেছে। আমি যদি ভিডিওটা প্লে করে দেখাই তাহলে দেখলেই বুঝতে পারতেছেন। তারপর হচ্ছে আপনারা চাইলে এখানে চেঞ্জ করে দিতে পারেন, মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা অ্যানিমেশন দিতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি আলাদা করে দিই না, আমি একটা অ্যানিমেশনই সব জায়গায় দিয়ে দিই। তারপর এখন হচ্ছে আমরা ভিডিওতে ভয়েস দিব। ভয়েস দেওয়ার জন্য নিচে একটা অডিও অপশন আছে, সেটা সিলেক্ট করব। তারপর ডান পাশে হচ্ছে একটা রেকর্ডিং অপশন আছে, সেটা সিলেক্ট করব। তারপর এখানে তারপর এখানে তিন সেকেন্ড একটা সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু ভয়েসটা স্টার্ট হয়ে যাবে। তো আপনারা হচ্ছে প্রথমে একটা ভয়েস দিয়ে নেবেন, তারপর এখানে ভলিউমটা বাড়ায় নেবেন। এখানে নিচে দেখেন যে ভলিউম, ভলিউমটা হাজার করে দিবেন। তারপর বাম পাশে যখন যাবেন, বাম পাশে যাওয়ার পর দেখবেন রেডিও নয়েস একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনারা ওপেন করে দিবেন, মানে চালু করে দিবেন। এটা অফ থাকবে, সেটা অন করে দিবেন। তারপর আরেকটা ভয়েস দিবেন, সেটা হচ্ছে প্রথম ভিডিওর একটু ভিতর থেকে হচ্ছে আরেকটা ভয়েস স্টার্ট করবেন, মানে এই এক ইঞ্চি ভিতর থেকে হচ্ছে আরেকটা ভয়েস আপনারা শুরু করবেন। এভাবে ভয়েসটা দিয়ে দিয়ে নেবেন। আর ভয়েস দেওয়ার সময় অনেক সময় আপনাদের ভুলভ্রান্তি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু উপরে ডিলিট বাটন একটা অপশন আছে, সেখানে ডিলিট দিলে কিন্তু পুনরায় আবার চলে যাবে। তারপর এইভাবে পরপর ভয়েসগুলো দিয়ে নেবেন, কারণ একটা ভয়েসের ভিতর থেকে যখন আরেকটা ভয়েস দিবেন তখন আর কথার মাঝখানে গ্যাপ থাকবে না, তখন একটার পর একটা কথা অটোমেটিক চালু হয়ে যাবে। প্রত্যেকটা ভয়েসের ক্ষেত্রে হচ্ছে আপনার ভলিউমটা হাজার করে দিবেন আর রেডিও নয়েজটা হচ্ছে চালু করে দিবেন। তো এভাবে প্রত্যেকটা ভয়েস আপনারা রেডি করবেন। আর আমার ভিডিওর ক্ষেত্রে আমি এভাবেই করি, আগে ভিডিওটা হচ্ছে এডিটিং করি, তারপর কাটাকাটি করি, তারপর হচ্ছে আমি ভয়েস দিই। তো এখন হচ্ছে ভিডিও সেভ করার পালা, যে আপনারা কিভাবে ভিডিওটা সেভ করবেন। উপরে দেখেন যে হাজার আশি লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে তারপর এখানে ফ্রেম রেটটা হচ্ছে আপনারা সেট করে দিবেন, আর হচ্ছে রেকমেন্ড হচ্ছে হাই করে দিবেন। এই দুটো করে দেওয়ার পর হচ্ছে আপনারা এগুলো করার পর অনেকের জন্য একটা এক্সট্রা জিনিস আমি শিখাই দিতেছি। অনেকে রিলসে কাভার দিতে চায়, তো কাভার দেওয়ার জন্য দেখবেন বাম পাশে একটা কাভার অপশন আছে, দেখেন ভিডিওর বাম পাশে একটা কাভার অপশন আছে, ওইটা হচ্ছে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর হচ্ছে আপনার যে ইন্টারেস্টিং পার্ট আপনার মনে হবে যেটা কাভার হিসেবে দিলে ভালো হবে, সেটা এখান থেকে হচ্ছে সিলেক্ট করে নেবেন। আমার রিলসের ক্ষেত্রে হচ্ছে আমি এভাবে কাভারটা সিলেক্ট করি, আর বড় ভিডিওর ক্ষেত্রে কিন্তু কাভারটা দিতে হয় না, কারণ ওইটা কাভার হচ্ছে আমরা এক্সট্রা করে রেডি করি। এখন উপরে টিক চিহ্ন আছে, সেটা নিয়ে ক্লিক করলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি নতুনদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফিজ।